দেখো বন্ধুরা কি সুন্দর একটা পরিবেশ, সকাল সকাল ছাদে চলে এসেছিলাম। তো ভাবলাম তোমাদের সাথে প্রত্যেক দিনের মধ্যে আজকেও একটু উপভোগ করে। আর Mampi's kitchen daily lifestyle-এ সবাইকে স্বাগত বন্ধুরা। সবাই তোমরা কেমন আছো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। তো ভোর তোমার হচ্ছে কিনা সকাল সকাল চলে এসেছি বন্ধুরা রান্নাঘরে, যেহেতু ঘুমটা এখনও মনে হচ্ছে তেমন একটা কাটিনি। তো যেহেতু তোমার হচ্ছে কিনা বাড়িতে আজকে অনেক কাজ, কিসের জন্য সমস্ত কিছুই তোমাদের সাথে শেয়ার করব। তো অবশ্যই বন্ধুরা আজকের ভিডিওটা কেউ স্কিপ করে দেখো না, প্রথম থেকে শেষ পর্যন্ত সাথে থেকো সকলে তোমরা।
বলে তো দেখো বন্ধুরা, এগুলো কি জানো?
হ্যাঁ বলো।
এগুলো এই যে আমার চালের উপরে গাছের যে পাতা পড়ে পড়ে যে সার হয়ে গেছিলো, সেই সার দেখো কি ঝুরঝুরে, দেখেছো? হালকা ঝুরঝুরে। এগুলো সব আমি এই যে বস্তায় ভরে নিচ্ছি। আর এর মধ্যে কি করব তোমরা সঙ্গে থেকেও দেখো। হ্যাঁ দারুণ, আমার এর মধ্যে সবজি হবে, এই সবজি গাছ লাগাবো আমি এর মধ্যে।
আর এই যে মা বাবা দুজনে মিলে এখন সব সবজি টবজি গুছাচ্ছে। এই যে তোমার লাউয়ের ছিলকা কাটছে, কালকে তোমার হচ্ছে কি না ভাজি হবে। আর বাবা ওদিকে আদা রসুন বেটে মানে এখন হচ্ছে কিনা পরিষ্কার করে দিচ্ছে, মশলা করব। তো আর আমি এদিকে একটা ভিডিও করছিলাম, হয়তো তোমরা কাছে আমাকে দেখতে পেয়েছো। আর এদিকে বাড়িতে কাজ হচ্ছে বন্ধুরা, দেখো চারিদিক পুরো পরিষ্কার করা হচ্ছে। শুধু রান্নাঘরটা দেখো, আগে তোমরা যেমন দেখেছো এখন দেখো পুরো চেঞ্জ। কি সুন্দর করে সব দেখো মাছায় গুছিয়ে রাখা হয়েছে কাঠগুলো আমাদের। যেহেতু ইচ্ছা আছে কালকে থেকে একটু কাতে রান্না করব, অন্তত একটা ভাত তরকারি। দেখা যাক, প্রত্যেক দিনই ভাবি বন্ধুরা হয় আর না। তা যে পরিষ্কার করা হলো, কালকে থেকে ইচ্ছা আছে। আর এটা গাড়ির ঘর, তো যাবতীয় বাতিল জিনিস ওখানে রাখা হয়। আর এইদিকে মারা পরিষ্কার হচ্ছে কিনা সবজিগুলো কেটে নিচ্ছে। আর এইদিকে দেখো তুলসী গাছে বাগান ভরে গেছে, আর বাবা সব হচ্ছে কিনা লাল শাক চাষ করেছে। আর এই যে মা এখন তোমার হচ্ছে কিনা লাউ তরকারি করছে, কীভাবে করছে না করছে সমস্তটাই তোমরা মায়ের ইউটিউব চ্যানেলে দেখতে পাবে, অবশ্যই দেখো, ভালো লাগবে সকলের।
তো মা খুব তাড়াতাড়ি করেছে, কীভাবে করেছে সেটা তোমরা দেখে নিও। আর তোমার লাস্টে ধনে পাতা দিয়েছে, লাউয়ে আবার ধনে পাতা না হলে ভালো লাগে বলো? তো তোমরা লাউ কে কীভাবে তরকারি করে খাও অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাবে। আর অবশ্যই বন্ধুরা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো আমাকে একটু জানিও সকলে। তো এই যে মা এখন একটা রাতের বেলা মশলা তৈরি করছে, কি মশলা সেটাও তোমরা তাড়াতাড়ি মায়ের ইউটিউব চ্যানেলে পাবে। তবে হয়তো অনেকে দেখে বুঝে গেছো, আবার হয়তো অনেকে বোঝোনি তোমরা কি মশলা করছে মা এটা। তো মা শুধু প্রায় 6-7 রকমের মশলা বাড়িতেই তৈরি করে, তো কি কি সমস্তটাই দেখবে। আর এই দেখো বন্ধুরা, এই পোকাটা হচ্ছে কি না মাথায় যাদের চুল থাকে না তাদের চুল গজাতে সাহায্য করে, আমি মায়ের কাছে শুনলাম। আর এই যে পুষ্পেশনে একা একা এখন মাথা আঁচড়াচ্ছে। ও তোমার হচ্ছে কিনা বেশিরভাগ সময় তো এই পাশটাতেই বেশি খেলা করে। আর তোমার হচ্ছে দেখো কি খুশি ও। তা আমরা যেহেতু বললাম তুমি আঁচড়েছো একা একা, তাই আমরা ভীষণ খুশি তুমি পেরেছো। ব্যাস ও একটু খুশি হয়ে হাততালি দিয়ে নিল সাথে সাথে। আর এই যে আমি এখন রান্না করছি, আজকে তোমার রাতে পটল তরকারি করব। ঠান্ডা ঠান্ডা ভালোই পড়েছে, তো মাথায় কাপড় দিয়েছিলাম কিন্তু পরে আর ইচ্ছা হলো না, এই কারণে খুলে রাখলাম। আর ওইদিকে পটল ভেজে রেখে দিয়েছি। আর বন্ধুরা তোমরা না আমাকে একটু জানাবে কে কোথা থেকে দেখছো আমার ভিডিওটা, তাহলে আমি বুঝতে পারবো যে কত দূর দূর থেকে আমার ভিডিও সবাই দেখে, ভীষণ আনন্দিত হব আমি। প্লিজ বন্ধুরা সকলে কিন্তু জানিও। তো ওদিকে ভাজা বসিয়ে দিয়ে এখন আমি মশলাটা গুছিয়ে নিচ্ছি। তো আজকের ব্লগটা এত দূর পর্যন্তই। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে আমার পাশে থেকো সকলে। আর রাত আচ্ছা তোমার 9টায় লাইভ আসবো, সকলে সাথে থেকো।